আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বেড়াতে ঈদের বেড়াতে গিয়েছিলাম বাবার বাড়িতে, এসে দেখি আমার সবজি বাগানে দেখেন বেহাল অবস্থা।
এছাড়া ভাবতে না তো।
এই সবজি বাগান নিয়ে তো খুব জ্বালায় আছি। দেখেন এদিকে ওইদিকে মানে এক গাছ আরেক গাছের উপরে যায় বসে আছে, এরকম একটা অবস্থা।
হুম, ধরো।
তো জঙ্গলের মতো হয়ে আছে সব সবজি দিয়ে। এই যে দেখেন জিঙ্গা, জিঙ্গা এমন জিঙ্গা আসছে গাছে যে মানে কি বলবো, খেয়েই শেষ করা যাবে না এত।
কান দেও, ফিলে করুক, কান দেও।
আর এত বড় বড় ঝিঙে গাছে আসছে, ও প্রচুর ঝিঙে আসছে।
এই যে আরেকটা,
তো আমি বলতেছিলাম আমার ছেলের আব্বুকে বলতেছিলাম যে ঝিঙেগুলা পাড়তে, তো পারতে আছে না, সে উঠতেছিল না উঠতেছিল না। তো অনেক জোরাজুরি করে তো উঠাইলাম গাছ, গাছে না এখানে মই দিয়ে তারকে এখানে উঠাইলাম।
আরেকটা কো, একটা দিছে,
তো সে উঠলো, ওইটা হাইরা দেখেন কি করতেছে, জিঙ্গা পারতেছে।
আরেকটা নিচে, এটা তো পচে গেছে নাকি?
তারপরে একটা কঞ্চা নিল, বাঁশের কঞ্চা নিয়ে তারপরে পারতেছে।
সেই উপরটা ফেরা দাও, এটা
তো ঝিঙে গাছের উপরে উঠে গেছে কুমড়া গাছ, আবার কুমড়া গাছের উপরে উঠে গেছে যে ডাব কেলাই নাকি বলে ওইগুলা। তারপরে ডাব কেলাই, ঝিঙে, তারপরে হলো কুমড়া, এইসব গাছের নিচে হচ্ছে দেখেন পেয়ারা গাছ।
এই ফিলানো একটা হয় ফিলানো আবার সালের কে কুমড়া রে আড়াই ফিল দেও।
কেমন হইলো সবজি বাগান দেখেন, এক গাছের উপরে আরেক গাছ, আরেক গাছের উপরে আরেক গাছ, আরেক গাছের উপরে আরেক গাছ।
ওই যে দাও উপর কুমড়ার ডগাটা, এই ডগাটা এই যে ফিল এই ফিল ঘুরাই দাও না, উপর কুমড়ার ডগাটা, কুমড়ার হ্যাঁ হ্যাঁ
এটা হইলো বলেন আপনারাই যে কেমন হয়ে গেল। তো কোনোটাই কিন্তু ভালোভাবে ফলন হবে না, কারণ এক একটা গাছের এ কিন্তু এক এক রকম।
এই ফিল ঘুরা, ওইটা এই ফিল ঘুরা, এই ফিল দাও।
তো এইটুকুতেই খালি ক্ষান্ত নেই দেখেন, তার উপরে আবার পেঁপে গাছ।
তুই একটা ফাটা কইছে খা শিখছ
তো একটা পেঁপে দেখেন কি সুন্দর পেকে আছে। তো আমি বলতেছিলাম যে এটা পেরে নেও, যেহেতু এখানে আসছোই, তা নাহলে সে অনেক অলস, কোনো কিছু কাজ টাজ করতে চায় না, তো জোর করে সব কিছু করাইতে হয়।
তো ফাইটিয়া এই ওই যে সাজনা গাছে এখান থেকে ভাঙ্গা ফিরে গেছে তুফানে।
তো এইখানে দেখেন সাজনা গাছ, সাজনা গাছের দেখেন কি হচ্ছে, সাজনা গাছের মাথা গেছে ভেঙে।
দাঁড়াও দাঁড়াও, এই
দেখেন তো আল্লাহ কি করা যায়, এইরকম ঝড় বৃষ্টি হয়েছে যার কারণে সাজনা গাছের মাথা গেছে ভেঙে।
ওই যে জিঙ্গা দরকার
তারপরে এখানে আসলাম, আইসা দেখি কি টিনের চালের উপরে আরো কতগুলো ঝিঙা, এত ঝিঙারে বাবা রে বাবা, এত ঝিঙা, এত ঝিঙা কি করব, মাথায় নষ্ট। কিন্তু অনেক ভালো লাগতেছে দেখে যে আমার নিজের গাছের কেমন টাটকা টাটকা একদম কচি কচি সবজি হয়েছে ফলে। এই যে দেখেন একটা ঝিঙা, এই ঝিঙাটাকে লাল হয়ে গেছে গা, লাল হয়ে গেছে মানে ভিতরে মনে হয় নষ্ট হয়ে গেছে গা। তো পানি ঢুকছে মনে হয় এই টিনের চালের উপর থেকে। এখানে দেখেন তো প্রত্যেকটা ডগার মধ্যে খালি জিঙ্গা, প্রত্যেকটা ডগার মধ্যে জিঙ্গা, দেখে মনটাই অনেক ভালো লাগতেছে।
এই নিচে নিচে দিলাম। তোর ওটা হাত বইরা লাইছি আরেকটা
তো আমার ছেলে দেখেন পেছন পেছনে যাইতেছে আর সে জিঙ্গা তুলতেছে আর সে নিবে, এটা নিতেছে। তো একটা একটা দিচ্ছি ও আর একটা একটা নিচ্ছে, দেখেন কিভাবে নিচ্ছে।
সব তোলা লাগবে, মুড়ি তো লাগবো।
তো ভালোই লাগতেছে। এই প্রথম আমার সবজি বাগানে এতগুলাই ঝিঙে
কিরম কুন্ডা হয়েছে আল্লাহ,
বাতি
আসলো, আগে কখনো
বুড়ো
বাতি
এতগুলাই ঝিঙে আসে নাই, আসলেও এক দুইটা তিনটা এরকম।
ও এটা তো হিনান দেখো, এটা
তো প্রতিদিন একটা প্রতিদিন দেখা গেছে যে খেয়ে নেই। তো আমরা ছিলাম তো বেড়াতে, ওইখান থেকে আয়সা দেখি অনেক ঝিঙে ধরেছে।
ঠিক আছে না করাই আছে
তারপরে কি অন্য আরেকজনের চালে যা দেখেন ঝিঙে লটকে আছে একদম।
উপরে একটা ফাঁক।
তো এখানে আবার এই মিষ্টি লাউয়ের শাকও আছে, এখানে মিষ্টি লাউ গাছ, এখানে দেখেন সব, এখানে মিষ্টি লাউ, তারপরে সজনে, আবার পুঁই শাকও আছে, পুঁই শাক গাছও আছে।
হ্যাঁ মনে হয়
এই যে দেখেন এখানে কতগুলো ঝিঙে আর কতগুলো নেওয়া হয়েছে, বাসার ভিতরে কতগুলো নেওয়া হয়ে গেছে। তারপরে কতগুলো এখানে দেখেন ক্ষেত থেকে নিয়ে যাচ্ছি ঝিঙে, দেখতে খুব ভালোই লাগতেছে। এই যে দেখেন টাটকা টাটকা একদম ফ্রেশ ঝিঙে, যদি কেউ নিতে চান খেতে চান তো চলে আসতে পারেন এখানে ঝিঙে নেওয়ার জন্য। আর দেখেন ঝিঙে কত বড় বড় পাতা এক একটা হয়ে গেছে। তো এখানে ঝিঙে তুলে নিয়ে আসছি। তারপরে এখানে নিয়ে নিলাম একটা মাছ। তো টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা মাছ নিয়ে নিলাম। এখানে এটা রান্না করব। তারপরে রান্না করতে গেছি, তখনই টাপুস করে পড়ে গেল দেখেন আমাদের আমাদের ফলের জাতীয় ফল কাঁঠাল। এখানে দেখেন কত বড় কাঁঠাল, এখানে বড়া একদম ছিঁড়ে তারপর পড়ে গেছে, এ বড়।
ছিঁড়ে ফিরে গেছে। হ্যাঁ মজা করে খাবা।
এখানে ছবিতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু ছোট নাই, কাঁঠালগুলো অনেক অনেক বড়।
ঠিক আছে এদিকে এসো।
আমি নিতে পারতেছিলাম না, উঠাইতে পারতেছিলাম না। তো সাদিফের আব্বুকে বলতেছিলাম যে তুমি উঠাও, তো উঠায় ও নিবে এখানে। তো এখানে দেখেন কত বড় কত বড় কাঁঠাল, দেখতে কালারটা একেবারে অনেক অনেক সুন্দর, কালারটা এত সুন্দর যে বলাই, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু কাঁঠাল, দেখতে কত ভালো লাগতেছে। তো নিজের কাছে সবকিছু কিন্তু ভালো লাগে। তারপর সাদিফের আব্বু দেখেন আবার কি কাজ করতেছে। আর তারপর অনেক বলতেছিলাম তারে যে বাথরুমের চালটা নষ্ট হয়ে গেছে, তুমি এটা ঠিক করো ঠিক করো।
এদিকে এদিকে এদিকে, এখন এটা কো
তো ও ঠিক করতেই চাইছিল না, জোর করে রীতিমতো নিয়ে আসলাম। এখন দেখেন বুঝে নালা ঠেলা, এখন নিজের ঠেলা নিজেই বুঝুক। এখানে একা একা দেখেন কাজ করতেছে।
হাই বেটি, হাই দাঁড়াই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। তো আপনার শেয়ার অপশনে রেখে দিবেন, তাহলে দেখতে পারবেন নতুন নতুন ভিডিও।
হাতে প্লাস।